নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি নতুন একটা যে ভিডিও নিয়ে। এখানে কিন্তু আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আটত্রিশ সাইজের ব্লাউজের ফর্মা। তো এই ফর্মা দিয়ে কিন্তু আপনারা, ঠিক আছে, blouse কিন্তু খুবই তাড়াতাড়ি তৈরি করতে পারবেন, মানে কাটিং করতে পারবেন। তো এটা হচ্ছে এইভাবে ফর্মা তৈরি করে রাখলে কি হয়, আপনাদের যে একই কাস্টমারের যদি দু তিনটে blouse থাকে বা ওর থেকে কিন্তু বেশি থাকে, তখন কিন্তু আলাদা করে আপনাদেরকে আর কোনো ধরনের কাটিং কিন্তু করতে হয় না। জাস্ট এই ফর্মাগুলো ব্লাউজের উপর বসাবেন এবং খুবই তাড়াতাড়ি এবং খুবই সময় বাঁচিয়ে এবং ভালোভাবে আপনারা কিন্তু কাটিং করতে পারবেন এবং এগুলো কিন্তু পারফেক্টভাবে হয়, ঠিক আছে। তো এরকমভাবে প্রথমে যদি আপনারা ফর্মাগুলো তৈরি করে রেখে দেন, তখন কিন্তু আপনাদের অনেকটাই সময় বাঁচে, আলাদা আলাদা করে আপনাদের কিন্তু কাটিং করতে হয় না। তখন একটা একটা ব্লাউজের ওপর জাস্ট ফর্মাগুলো রাখবেন, রেখে কিন্তু পুরো হুবহু ছাপ তুলে পুরোটা কেটে নিতে পারবেন। এতে কী হয়, আপনাদের কিন্তু টাইমটা অনেকটাই বাঁচে, ঠিক আছে। তো এরকমভাবে যদি আপনার ফর্মা তৈরি করেন, এটা কিন্তু ভীষণই ভালো কাজের ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ টিপস, ঠিক আছে। আপনারা যদি এরকমভাবে ফর্মা তৈরি করে রাখেন খুবই ভালো হয়। তো দেখুন, এখানে কিন্তু সমস্ত রকমের ফর্মা তৈরি করে নিয়েছি, number one two three four, এবং পিঠটাও কিন্তু কাটিং করে পুরোটা দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের কোনো এক্সট্রা নিতে হয় না, শুধুমাত্র যখন আপনারা কাটিং করবেন এই বেল্টের পার্টটা নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে জাস্ট কাটিং করতে হয়, নাহলে কিন্তু এখানে কোনো ধরনের কোনো পার্ট আর বাড়ানোর দরকার পড়ে না। তো আমার ভিডিওটা দেখতে থাকুন পুরোটা শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনারা এই ফর্মা তৈরি করতে পারবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তখন আপনারা অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যদি হয়ে থাকেন। এবং কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এখানে আমি প্রথমে তাহলে কাগজটা কাটিং করব ফর্মা তৈরির জন্য। তো প্রথমে দেখুন, এখানে আমি কাগজটা নিয়ে নিয়েছি এবং কাগজটা কিন্তু আমার দু পার্টে আছে। একটা দিক থেকে আমাদের পিঠের সাইড বেরোবে, ব্যাক সাইড, এবং একটা দিক থেকে আমাদের সামনে যে পার্টগুলো হয় ওটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন, প্রথমে কাগজটা দেখুন আমি দু পার্ট করে রেখেছি এবং আমার হাতের দিকটা কিন্তু জয়েন্ট সাইড আছে আর এই দিকটা কিন্তু খোলা সাইড আছে। তো প্রথমে কী করতে হবে, আমাদের এখানে ঝুল নিয়ে নিতে হবে। তো এখানে আমার ঝুল আছে চোদ্দো ইঞ্চি, তো চোদ্দোর সঙ্গে আমি এখানে এক ইঞ্চি প্রথমে এক্সট্রা নিয়ে নেব। তো প্রথমে এখানে আমার টোটাল লম্বা হয়ে যাবে তাহলে আমার পনেরো ইঞ্চি। তো দেখুন, প্রথমে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি প্রথমে দাগটা দিয়ে দিলাম। তো এখানে দাগটা দিয়ে দেওয়ার পর তারপরে কী করতে হবে, আমাদের এখানে নিতে হবে এবারে পুটের মাপ। তো এখানে কিন্তু আমাদের পুটটা ভাঙবো পিঠের হিসেবে। তো এখানে কিন্তু আমার পিঠটা খুব ডিপ হবে না, তার জন্য আমি এখানে পুট নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। তো ঠিক আছে, আপনাদের যদি পিঠ একটু বেশি ডিপ হয় তাহলে কিন্তু আপনারা পুট তখন কমে যাবে। এটা কিন্তু একটা সূত্র আছে, আপনারা যদি জানতে চান পিঠের হিসাব করে কীভাবে আপনারা পুটের হিসাব বের করাবেন, তখন কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ওই টপিকটা নিয়ে ভিডিও অবশ্যই একটা বানিয়ে দেবো। তো দেখুন, তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি তাহলে সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। তো প্রথমে সাড়ে পাঁচ ইঞ্চি, তারপর দুই সুত এখানে আমি দেখুন প্রথমে নিয়ে নিলাম।
এরপর কী করতে হবে, এখান থেকে আমাদের নিতে হবে মোহরার জন্য মাপ। তো মোহরা কত নেব, পুট যা হবে তার থেকে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নেব আমাদের মোহরা, ঠিক আছে? এটাই কিন্তু সূত্র। তো দেখুন আমি কিন্তু আমাদের মোহরার মাপটা আমি এখানে নিয়ে নিচ্ছি। তো প্রথমে নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত, তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার এই যে দাগটা আছে এই দাগ দুটোকে আমি এখানে প্রথমে স্কেল দিয়ে একটা মিলিয়ে দেব। তো দেখুন এখানে আমি কিন্তু সব দাগগুলোকে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর এই যে আমাদের মোহরার যে লাইনটা, এটা কিন্তু দেখুন আমি সোজা করে আরোটা অনেকটা বাড়িয়ে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আমাদের মেন ছাতির মেজারমেন্টটা নিতে হয়। তো এখানে আমার ছাতি আছে কিন্তু আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চিকে আপনারা কীভাবে ভাগ করবেন, আটত্রিশকে আপনারা এখানে চার দিয়ে ভাগ করে দেবেন, ঠিক আছে? তো দেখুন আটত্রিশকে এখানে চার দিয়ে ভাগ করলে হয় নয় পয়েন্ট ফাইভ ইঞ্চি। তো আমি প্রথমে সেই মাপটা এখানে নিয়ে নেব। তো ছাতির মাপ যা থাকবে তাকে আপনারা চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি নয় নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে প্রথমে দাগ দিয়ে দিয়েছি, তারপরে কী করতে হবে, এখানে আমাদেরকে আরও অতিরিক্ত কাপড় নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের পরে যদি কখনো আমাদের সেলাই টাইট হয়ে যায় তার জন্য, blouse যদি টাইট হয়ে যায় তার জন্য আমাদেরকে এক্সট্রা কাপড় রাখতে হয়। তো তার জন্য দেখুন আমি আরও এখানে নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু দুই ইঞ্চিও রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি মাপটা, এই দেখুন, তো দেখতে পেলেন দেড় ইঞ্চি এখানে আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এবার আমাদের এখানে কী করতে হবে, কোমরের মাপ নিতে হবে। তো এখানে আমার কোমর আছে কিন্তু তেত্রিশ ইঞ্চি। তো তেত্রিশকে কিন্তু সেমভাবে চার দিয়ে আপনারা প্রথমে ভাগ করে দেবেন। তো ভাগ করলে এখানে হয় এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ, মানে আট ইঞ্চি দুই এক মানে দুই সুত, ঠিক আছে? তো দেখুন আট ইঞ্চি দুই সুত আমি এখানে প্রথমে নিয়ে নেব। এই দেখুন মাপটা নিয়ে নিচ্ছি। তারপরে আরও আমাদের এখানে এক ইঞ্চি পৌনে এক ইঞ্চি মতো নিতে হবে। এটা হচ্ছে আমাদের টেকিনের জন্য, যেহেতু পিছন পাতে আমাদের টেকিন হয় তার জন্য। তো তারপরে আরও আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেহেতু আমরা ওপরেও দেড় ইঞ্চি নিয়েছি তার জন্য নিচেও কিন্তু আমাদের এখানে দেড় ইঞ্চি নিতে হবে। তো দেখুন দাগ দিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে, এবার এই যে দাগ আছে এই দাগটার সঙ্গে এই নিচের দাগটা এখানে আমরা সোজা করে মিলিয়ে দেব। দেখুন এখানে আমি সোজা করে কিন্তু মিলিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে, এবার এখানে আমাদেরকে পিঠের জন্য মাপ নিতে হবে, মানে এখানে হচ্ছে আমাদের গলার যে চওড়াটা তার জন্য মাপ নিতে হবে। তো গলার চওড়া এখানে আমার কত হবে, এখানে আমি নেব দুই ইঞ্চি। দেখুন এখানে আমি গলার চওড়া নিয়ে নিয়েছি দুই ইঞ্চি। তো এবার এখানে আমাদের পিঠের লম্বা নিতে হবে। তো পিঠের লম্বাটা এখানে আমার আছে আট ইঞ্চি। তো আটের সঙ্গে আমি এখানে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবো। তো টোটাল আমার এখানে হয়ে যাবে সাড়ে আট ইঞ্চি। তো আপনাদের পিঠের লম্বা যা থাকবে তার সঙ্গে কিন্তু আপনারা হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো তারপরে দেখুন নিচের দিকে আমি আড়াই ইঞ্চির মতো করে দিচ্ছি, ওপরের দিকে দিয়েছি দুই ইঞ্চি, কিন্তু নিচের দিকে সামান্য একটু খেলানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আড়াই ইঞ্চি। তো আপনারা দুই ইঞ্চিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই দুটো দাগকে দেখুন এখানে প্রথমে স্কেলের মাধ্যমে মিলিয়ে দেব।
মিলিয়ে দিয়েছি। তারপর কি করতে হবে, আমাদের এখানে পিঠে শেপ দিয়ে দিতে হবে। আপনারা যে কোনো ধরনের শেপ দিতে পারেন, চৌকো, রাউন্ড, আপনাদের যেরকম ভালো লাগে সেরকম আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে প্রথমে শেপটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি শেপটা দিয়ে দিয়েছি। তো এখানে রাউন্ড শেপ হয়েছিল, তো রাউন্ড করে নিয়েছি। তারপরে কি এখানে বগল মোহরার জন্য শেপ দিতে হবে, তার জন্য এরকম ওপরে কোণ থেকে আমি এখানে প্রথমে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি। এ দেখুন দাগ দিয়ে এক ইঞ্চি ওপরে দাগ দিয়ে এটা রাউন্ড করে শেপ দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা, আর এখানে কিন্তু আমাদের সামনের বগল মোহরা আলাদা করব। যেহেতু আমি সামনে এখানে তালপাট কাটিং করব, সেটা কিন্তু আমি অন্য মানে যখন আমি সামনের পাটটা কাটিং করব তখন দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু আমাদের আর কিছু করার নেই, এবার জাস্ট এরকম ধার বরাবর রেখে আমি পুরোটা কিন্তু এখানে কেটে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর মিডল দিকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়িয়ে নিলে কি হয়, আমাদের দুটো পার্ট বেরিয়ে যাবে, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। তো তার জন্য দেখুন এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, তো এটা কিন্তু এখন আমি সরিয়ে দেবো। তো সরিয়ে দেওয়ার পর এবার কি করতে হবে, দেখুন আমি সামনের পার্টের সব কাটিংগুলো করব। তার জন্য কি করব, এই ওপর থেকে আমাদের এখানে তালপাট কাটিং করতে হবে। তো তালপাটের জন্য এখানে প্রথমে আমাদের কি করতে হবে একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো দেখুন আমি ওপর থেকে এখানে নিয়ে নেব। তো পেছনের পার্টে কিন্তু নিয়েছিলাম এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত নেবার পর আরও হাফ ইঞ্চি নিয়েছিলাম। তো প্রথমে দেখুন এখানে কিন্তু সেই মাপটা প্রথমে নিয়ে নেব। তো সাড়ে পাঁচ ইঞ্চি প্রথমে দাগ দিলাম দুই সুতে পর্যন্ত, তারপরে আরও এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পর এই দাগটাকে দেখুন প্রথমে এখানে সোজা করে নিতে হবে এরকম। দেখুন এখানে সোজা করে নিয়েছি। সোজা করে নেবার পর এবার কি করতে হবে, আমাদের ভেতরের দিকে আরও পৌনে এক ইঞ্চি ভেতরে একটা প্রথমে দাগ দিতে হবে। তো দেখুন এখানে প্রথমে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পর এই যে কোণটা আছে এই কোণের সঙ্গে এখানে আমি স্কেলের মাধ্যমে এটা কিন্তু মিলিয়ে দেবো। এই দেখুন এরকমভাবে মিলিয়ে প্রথমে দিতে হবে। এভাবে কিন্তু তালপাটটা আমাদের কাটিং করতে হয়। এই দেখুন দাগ দিয়ে দিলাম। এরপর কি করতে হবে, এখানে দেখুন আমাদেরকে আরও এক ইঞ্চি ওপরে একটা মানে পৌনে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে। তো দাগ দেওয়ার পর এই যে দাগটা আছে এই দাগটা এরকমভাবে রাউন্ড করে এখানে শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে। দেখুন মিলিয়ে দিয়েছি। এইটা মিলিয়ে দেওয়ার পর এটা তাহলে আমাদের সামনে মোহরা বগল মোহরা শেপ দেওয়া হয়ে গেল। তো এটা কেটে নিলে কিন্তু তালপাট আমাদের কাটিং রেডি হয়ে যাবে। আর যখন আপনার সামনে তালপাট কাটিং করবেন, মানে আপনার যদি তালপাট কাটিং করে, তালপাট কিন্তু সবসময় সামনের পাটেই হয়, পেছনের পাটে কিন্তু হয় না। তো তালপাট যদি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু আপনাদেরকে হাতাতেও তালপাটটা কাটিং করতে হবে। তো আপনারা চাইলে এটা করতেও পারেন, না করলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমি দাগ দিয়ে দিয়েছি। তারপরে কি করতে হবে, এখানে আমাদের গলার চাওড়া নিতে হবে। তো গলার চাওড়াটা নেওয়ার জন্য কি করতে হবে, পেছনের পাটে আমরা নিয়েছিলাম দুই ইঞ্চি, তো এখানেও দেখুন আমি নিয়ে নেব দুই ইঞ্চি। তো দুই ইঞ্চিটা দেখুন নিয়ে নিয়েছি। তো এবার কি করতে হবে আমাদেরকে, এবার আমাদেরকে এখানে কি করতে হবে, সামনের গলা যেটা আছে সেটা এখানে নিয়ে নেব। তো সামনের গলা এখানে আমার ছিল ছয় ইঞ্চি, তো তার সঙ্গে আমি আরও এখানে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আর নিচের দিকটা হালকা একটু খেলানো করার জন্য আমি এখানে নিচের দিকে দাগ দিয়ে দিচ্ছি আড়াই ইঞ্চি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর আপনারা যদি বুঝতে না পারেন কোনো বিষয়, যদি আপনারা আটকে যান অবশ্যই আমাকে কমেন্ট করে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে কিন্তু দাগ দিয়ে এই দুটো দাগ এবার এখানে আমি মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে এখানে আমি প্রথমে একটা ডাউন শেপ করে দেবো। এটা আমাদের সামনের গলা। তো দেখুন এখানে আমি শেপটা দিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে, আমাদের নিচের দিকে বেল্টের জন্য মাপ নিতে হবে। তো বেল্ট এখানে নেব আমি তিন ইঞ্চি। তো দেখুন এদিকেও দেবো তিন ইঞ্চি আর এদিকেও নেব কিন্তু তিন ইঞ্চি। তো দেওয়ার পর এবার এই দুটো দাগকে এখানে আমি প্রথমে আমাকে সোজা করে এখানে স্কেলের মাধ্যমে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি মিলিয়ে দিচ্ছি। এবার দেখুন মিলিয়ে দেওয়ার পর আপনারা জানেন বেল্টের একদিকে কিন্তু আমাদের একটা শেপ থাকে, তার জন্য কী করতে হবে, যে কোনো এক সাইডে এই যে দিকটা আপনাদের এই দিকে দিয়ে দেবেন হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এটাকে এরকমভাবে কোণ করে জাস্ট এখানটাতে মিলিয়ে দেবেন এরকমভাবে, তাহলে কিন্তু আমাদের দেখবেন বেল্টের এখানে আমাদের শেপ রেডি হয়ে গেল। তো এখানে আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার কি করতে হবে, আমাদের এখানে খাপের জন্য মেজারমেন্ট নিতে হবে। তো এখানে যেহেতু আমার আটত্রিশ হাতে আছে তার জন্য আমি এখানে খাপ নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। তো এই যে দাগটা বেল্টের দাগ এখান থেকে কিন্তু নিচ্ছি। দেখুন সাড়ে ছয় ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে দিলাম। এবার এর আমাদের মিডিল এখানে বের করে নিতে হবে। তার জন্য কী করবো, এরকমভাবে ফিতেটা ধরবো, ধরে এরকমভাবে মুড়িয়ে নেব, ঠিক আছে। মুড়িয়ে নিয়ে এই ফিতেটার মিডিল বের করে নেব। দেখুন এটা হচ্ছে আমাদের মিডিল, তো এটা কিন্তু বের করে নিতে হয়। এবার দেখুন কি করতে হবে, আমাদের এই যে সামনে যে গলাটা আছে এখান থেকে আমাদেরকে দাগ দিতে হবে এক ইঞ্চি ওপরে একটা দাগ, আর এই নিচের দিক থেকে এই যে মোহরার শেপটা দিয়েছিলাম এখান থেকে আমাদের দাগ দিতে হবে ভেতরের দিকে আড়াই ইঞ্চি দাগ। এটা কিন্তু কম্পালসারি, সব রকম মাপের ক্ষেত্রে কিন্তু এটাই দিতে হয়, এপাশে এক ইঞ্চি এপাশে আড়াই ইঞ্চি। আর নিচে থেকে আপনারা খাপের জন্য যতটা নেবেন সেটা নিয়ে নেবেন। তো এবার এই তিনটে দাগ এরকমভাবে আলতো হাতে কিন্তু এরকমভাবে দেখুন শেপ দিয়ে দিতে হয়। দেখুন এরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। শেপ দিয়ে দেওয়ার পর এবার কী করতে হবে, দু সাইডে এখানে মাপ নিতে হবে। এবার কি করব দেখুন এই সাইডে আমাদেরকে এখানে মাপটা নিতে হবে কীরকম। তো এই সাইডে আমাদের মাপ নেব পৌনে তিন ইঞ্চি। তো কিন্তু এই যে শেপটা দিয়েছি এই শেপ থেকে কিন্তু নিচে না, আমি কিন্তু এই নিচ থেকেই নেব। তো দেখুন এখানে কিন্তু ধরেছি পৌনে তিন ইঞ্চিতে আমি দাগটা প্রথমে দিয়ে দিলাম, একদিকে নিলাম পৌনে তিন ইঞ্চি আর অপর সাইডেও কিন্তু আমাদের এখানে নিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো দেখুন নিয়ে নিয়েছি। এবার দু সাইডে যত নেব তার থেকে মিডিলে কিন্তু হাফ ইঞ্চি কম নিতে হবে। তো পৌনে তিন ইঞ্চি নিয়েছিলাম, তার থেকে হাফ ইঞ্চি কম করলে হয় দুই ইঞ্চি দুই সুত। এবার দেখুন এরকমভাবে দাগটা এখানে দিয়ে দিলাম। এবার কী করতে হবে, এই যে তিনটে দাগকে এখানে আমাদেরকে আলতো হাতে এরকমভাবে কিন্তু মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু আলতো হাতেই করতে হবে আর রাউন্ড একটা শেপ দিয়ে দিতে হবে।
তো দেখুন আমি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমাদের আর কোনো ধরনের কোনো কাটিং করার দরকার নেই, ঠিক আছে। আমাদের কিন্তু এটা এখানে পুরো মাপটা নিয়ে নিয়েছি। এবার জাস্ট এরকমভাবে আমরা পুরোটা কাটিং করে ফেলবো। তো এখানে দেখুন আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো এই দেখুন আমাদের এটা হচ্ছে বেল্টের পার্ট। তো বেল্টের পার্ট কিন্তু আমাদের এখানে আর কোনো এখন বাড়াবো না। যখন এটা আপনারা কি করবেন, তো যখন আপনারা মেন কাপড় বা লাইনিং কাপড় কাটিং করবেন তখন কি করবেন, যে এই যে নিচের দিকটা আছে নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে জাস্ট সেগুলো কেটে নেবেন। আমাদের কিন্তু তাহলে আর বেল্টে কিন্তু কোনো ধরনের কোনো পার্টে কিন্তু বাড়ানোর দরকার হয় না। আর এই যে এসের মতো যে পার্টটা আছে এটাও কিন্তু বাড়ানোর দরকার হয় না। আর এখানে দেখুন আমি যে তালপাটটা দিয়েছিলাম, ঠিক আছে, তালপাটের অংশটা কিন্তু আমি কেটে এখানে বাদ দিয়ে দিয়েছি। দেখুন এই হচ্ছে অংশটা, এটা কিন্তু আমার এখানে ছিল, আমি কিন্তু কেটে এটা বাদ দিয়ে দিয়েছি। এটা কিন্তু সবসময় সামনের পাটের হয়, পেছনের পাটে কিন্তু হয় না। তো দেখুন আমাদের কিন্তু এই এস পার্টটা আর এই যে বেল্টের পার্টটা, এটা কিন্তু আমাদের আর কোনো ধরনের বাড়ানোর দরকার নেই। তো এইটা যখন আমরা একবারে কাটিং মানে কাপড়ে কাটিং করব বা আপনারা কোনো ধরনের কোনো কাপড় লাইনিং কাপড় কি মেন কাপড় কাটিং করেন, তখন জাস্ট বাড়িয়ে, তখন কিন্তু নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে জাস্ট কেটে নেবেন। এই নিচের দিকটা হাফ ইঞ্চি করে বাড়াতে হয়, এই ওপর দিয়ে কিন্তু কোনো ধরনের কোনো বাড়ানোর দরকার নেই। তো দেখুন এই দুটো পার্ট আমার এখানে পুরো সরিয়ে দেবো প্রথমে। তাহলে এবার দেখুন মেন বাড়াতে হয় আমাদের এই দুটো পার্টে, ঠিক আছে। এই যে দুটো পার্ট, এই দুটো পার্ট কিন্তু রেডি হয়ে আমাদের মেন যে খাপ সেটা কিন্তু কমপ্লিট হয়। তো তার জন্য প্রথমে আমাদের কী করতে হবে, এই পার্টটা বাড়াতে হবে। তার জন্য একটা কাগজে প্রথমে আমি এই পার্টটা রেখে পুরোটা ছাপ তুলে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা ছাপ তুলে নিয়েছি, এরকম একটা পেপারে, সিঙ্গেল পেপারে রেখে কিন্তু আমি পুরো ছাপটা এখানে তুলে নিলাম। তুলে নেবার পর এবার আমাদের কী করতে হবে, বাড়াতে হবে। তার জন্য কত করতে হবে, তো দু সাইডে আমাদের কিন্তু এখানে মাপ বাড়াতে হবে। তার জন্য এখানে আমি নেব এক ইঞ্চি দুই সুত। তো দেখুন এখানে একটা জিনিস ভালোভাবে লক্ষ্য রাখুন, আপনাদের খাপ কিন্তু চ্যাপটা হবে না এভাবে করলে। তো দেখুন অনেকে কী করেন, এরকম যখন দু সাইডে বাড়াতে হয় কাপ এরকম ফিতেটাকে সোজা করে ধরে জাস্ট বাড়িয়ে দেয় এক ইঞ্চি দুই সুত, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল নিয়ম। আপনাদেরকে বাড়াতে হয় কীরকম, এই যে একটা দেখুন এখানে একটা রাউন্ড শেপ গেছে, এই জিনিসটা আমাদের একটা রাউন্ড গেছে, এই জিনিসটা আমাদের একটা রাউন্ড শেপে গেছে। তো আমরা যখন বাড়াবো দু সাইডে মানে অংশ কাপড়, তো তখন কিন্তু আমাদের ওটাও কিন্তু রাউন্ড হিসেবেই নিতে হবে। কখনোই কিন্তু এরকম ফিতেটাকে সোজা ধরে মাপটা নেবেন না, এটা কিন্তু ভুল। এভাবে করলে কিন্তু আমাদের যে খাপটা হয় ওটা কিন্তু চ্যাপটা হবে, ভালো হবে না, দেখতে সুন্দর লাগবে না। তার জন্য কী করতে হবে, এই যে রাউন্ড গেছে এই রাউন্ড বরাবর ফিতেটাকে ধরবেন, এরকমভাবে ধরবেন, ধরে এই দেখুন ফিতে বরাবর আমি দাগ বরাবর পুরো ফিতেটা ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এক ইঞ্চি দুশোতে আমি একটা প্রথমে এখানে দাগ দিয়ে দেবো। তো দেখুন এক সাইডে এক ইঞ্চি দুই সুত, এবার দেখুন আর এক সাইডে দেখুন এখানেও দেখুন দাগ দিয়ে দিতে হবে এক এক ইঞ্চি দুই সুত। তো এটাও কীভাবে করে দেবেন, এরকমভাবে রাউন্ড করে ফিতেটা ধরে নেবেন, এরকমভাবে রাউন্ড করবেন, রাউন্ড করে ধরে এখানেও দেখুন এক ইঞ্চি দুই সুতে প্রথমে একটা আমি দাগ দিয়ে দেবো। তো দু সাইডে এখানে আমি নিলাম কত, এক ইঞ্চি দুই সুত। এবার কি করতে হবে দেখুন, আমাদেরকে নিচের পাটের জন্য বাড়াতে হবে। নিচের পাটের জন্য কতটা বাড়াতে হবে, আমরা এখানে বাড়াবো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। তার জন্য দেখুন এরকমভাবে হাফ ইঞ্চি ধরবো, এরকমভাবে পুরোটা রেখে রেখে এখানে কিন্তু বাড়িয়ে নেবো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে।
তো দেখুন নিচের দিকে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা বাড়িয়ে একটা দাগ আমি এখানে করে নিয়েছি। তো এবার কি করতে হবে দেখুন, এই যে আমাদের সামনের দিকটা, এখানে আমাদের হচ্ছে হুকের ঘর এবং হুকপট্টির ঘর বসে, তার জন্য কিন্তু এক্সট্রা নিতে হবে। কত নেব, এখানে নেব আমি দুই সুত। তো এখানে কিন্তু দুই সুত নিলেই যথেষ্ট। তো দেখুন দুই সুতে দাগ দেওয়ার পর এই যে দাগটা আর এই যে নিচের দাগটা, এই দাগটাকে ধরবো, ধরে এখানে কিন্তু আমি প্রথমে দাগটা সোজা করে মিলিয়ে দেবো। তো দেখুন এখানে আমি দাগটা কিন্তু পুরো সোজা করে মিলিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, আমাদের এই দিকে যে সামনে সাইডের দিকটা আমাদের এখানে নিতে হবে হাফ ইঞ্চি। এটা কিন্তু নিয়ম এবং এটা কিন্তু সূত্র, ঠিক আছে? এটা কিন্তু যে কোনো মাপের জন্য একই ব্যাপার, হাফ ইঞ্চি করে নিতে হয়। এই সাইডেও হাফ ইঞ্চি, এই সাইডেও হাফ ইঞ্চি, আর এখানে কিন্তু নিতে হয় দুই সুত, ঠিক আছে? আর এইখানে যে আপনার মাপটা, এটা কিন্তু আপনারা কম বেশি নিতে পারেন, এক ইঞ্চিও নিতে পারেন, এক ইঞ্চি দুই সুতও নিতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। এবার এই যে দাগটা, এই দাগের সঙ্গে এরকমভাবে আলতোভাবে ধরবো, ঠিক আছে? এরকমভাবে আলতো হাতে ধরে কিন্তু এখানে প্রথমে দাগটা পুরো মিলিয়ে দেবো। দেখুন এরকমভাবে, দেখুন এরকমভাবে আমি প্রথমে মিলিয়ে দেবো। তো দেখুন তাহলে কিন্তু আমাদের ওপরে পার্টটা একদম রেডি হয়ে গেল, পুরো মাপটা নেওয়া। এবার কি করতে হবে দেখুন আমাদের, এ দেখুন এটা তো হলো আমাদের ওপরের পার্ট, এটা ছিল আমাদের ওপরের পার্ট রেডি হলো। এবার নিচের পার্টটা দেখুন এরকম ছিল, তো নিচের পার্টটা যখন ওপরের পার্টটা যখন বাড়িয়েছি তাহলে আমাদের নিচের পার্টটাও কিন্তু এখন বাড়াতে হবে। তার জন্য কি করতে হবে দেখুন, এই যে নিচে আমাদের যে এই যে মাপটা গেছে, এই মাপটাকে আমাদের এখানে মেপে নিতে হবে। তো ফিতের মাধ্যমে কিন্তু এখানে দেখুন মেপে নেব। এরকমভাবে ধরবো, এরকমভাবে ধরে ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মাপটা এখানে আমাদের বের করে নিতে হবে। তো এখানে আমার কত বেরিয়েছে, তো দেখুন এরকম ফিতেটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েই করবেন। দেখুন এখানে আমাদের বেরিয়েছে নয় থেকে মানে এক সুত কম, ঠিক আছে? তো আমি দেখুন প্রথমে দাগটা নিয়ে নেব। তো দেখুন এরকমভাবে আমি প্রথমে দাগটা এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে আমার ছিল কত, নয় ইঞ্চি থেকে এক সুত কম। তো দেখুন আমি কিন্তু সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নিলাম। তো আপনাদেরও কিন্তু মেপে নেবেন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, আপনাদের যত মাপটা হবে আপনারা কিন্তু সেই মাপটা এখানে নিয়ে নেবেন। তো তারপর দেখুন দাগ দিয়ে দিয়েছি। এবার দেখুন আমরা যে এই যে নিচের পার্টটা আমরা এখানে কতটা বাড়িয়েছিলাম সেই মাপটা কিন্তু আমাদের নিতে হবে। তো আমি কিন্তু এখানে বাড়িয়েছিলাম তিন ইঞ্চি থেকে দুই সুত কম, মানে পৌনে তিন ইঞ্চি। তো প্রথমে দেখুন এখানে দাগ দিয়ে দেবো সেই পৌনে তিন ইঞ্চিতে। তো দেখুন এক সাইডে দেবো পৌনে তিন ইঞ্চি, আর এপাশেও কিন্তু প্রথমে দেখুন পৌনে তিন ইঞ্চি দিয়ে দিলাম। এরপর আরও আমাদেরকে এখানে দাগ নিতে হবে এক ইঞ্চি, তো এটা কিন্তু নিতেই হবে, ঠিক আছে? দেখুন দু সাইডে কিন্তু দেবো এক ইঞ্চি করে। এবার এই পুরো দাগটাকে আমি একটা চৌকো প্রথমে বক্স বানিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি একটা চৌকো পুরো বক্স বানিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, আমাদের এখান থেকে কতটা এতটা হয়েছিল, এখানে হয়েছিল আমার নয় ইঞ্চি এক, মানে নয় ইঞ্চি থেকে এক সুত কম, ঠিক আছে? তো এই মাপটাকে কিন্তু এখন ফিতের মাধ্যমে প্রথমে এখন মুড়িয়ে নেব, এরকমভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে দেখুন কত হচ্ছে, এখানে আমার হয়েছে কত, এখানে আমার হয়েছে মানে সাড়ে চারের থেকে একশো তো কম মিডিল পর্যন্ত। তো দেখুন আমি ধরলাম এটা নয় ইঞ্চি আছে, তো আমি এখানে দেখুন সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম। তো এবার কী করতে হবে, এই দাগটাকে একটা প্রথমে স্ট্রেট করে লম্বা লাইন টেনে দিতে হবে। দেখুন এরকমভাবে মিডিল থেকে টেনে দিলাম, কেননা আমাদের এখানে টেনে নিলাম। টেনে নেওয়ার পর এবার দেখুন মেন কি, একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো আমাদের এক সাইডে কী করতে হবে, এক ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তো দেখুন এখানে আমার এক ইঞ্চি নিচের দাগ দেওয়াই আছে, আর তারই ঠিক নিচের দিকে আমাদের এখানে নিতে হবে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ। দেখুন এরকম হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়েছি, আর ওপরের দিকে এক ইঞ্চি ওপরে, তারই ঠিক অপর পাশে আমাদের এখানে মাপ নিতে হবে কত, হাফ ইঞ্চি। দেখুন এরকম হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তো এক পাশে নিলাম কত, এক ইঞ্চি, তারই ঠিক নিচে নিয়েছি হাফ ইঞ্চি এবং আর একটা দিকে নিয়েছি হাফ ইঞ্চি। এবার কী করতে হবে, এই যে দাগটা মিডিলের দাগটা, এর সঙ্গে কিন্তু এই যে মাপগুলো আছে এই দাগগুলোর সঙ্গে সবটা কিন্তু মিলিয়ে দিতে হবে। দেখুন এরকমভাবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কী টপিকের উপর ভিডিও দেখতে চান। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো দাগটা এখানে মিলিয়ে নিয়েছি। তো ঠিক এমনটা এখানে দেখাচ্ছে। এরকমভাবে কিন্তু আপনাদের কাটিংটা করতে হয়, তাহলে কিন্তু আপনাদের খাপটা একদম পারফেক্ট হবে, খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন, ঠিক আছে? তারপরে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের খাপটা কেমন হয়েছে। এটা কিন্তু ভীষণই সুন্দর এবং খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। এবার দেখুন এখানে আমাদের এরকমভাবে মেপে নেবার পর টেকিংটা কীরকমভাবে দিতে হয়। আমরা যে এখানে নিয়েছি এক ইঞ্চি দুই সুত, ঠিক আছে? তো এই টেকিংটাই কিন্তু মেন। আপনারা যদি টেকিং দিতে ভুল করেন তাহলে কিন্তু আপনাদের খাপ একদমই ভালো হবে না। তো টেকিং দেওয়ার সময় কী করতে হয়, তাহলে এক ইঞ্চি দুই সুত নিয়েছিলাম, তো এক ইঞ্চি কাপড়টা যখন আমরা যখন সেলাই করব তখন এরকম ভাঁজ করে জিনিসটা করতে হয়। তো ভাঁজ করে মিডিল থেকে আমাদের এরকম দাগ দিতে হয় কত, এক ইঞ্চি দুই সুত একদিকে এরকমভাবে, আরও একদিকে এক ইঞ্চি দুই সুত একটা দাগ দিতে হয় এরকমভাবে। এবার এই দুটো দাগকে এর সঙ্গে মিলিয়ে দিতে হয় এরকমভাবে, তাহলে কিন্তু আমাদের টেকিং একদম পারফেক্ট হয় এবং খুবই ভালো লাগে, কোনো চ্যাপটা হয় না, কিছু হয় না। তো দেখুন এখানে কিন্তু আমার সব পার্টগুলো রেডি হয়ে গেছে। এবার জাস্ট আমি এগুলোকে কেটে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি পার্টগুলো সব কিন্তু কেটে নিয়েছি, তো দেখতে পেলেন। তো আমাদের কিন্তু এই যে পার্ট দুটো ছিল, এই পার্ট দুটোর কিন্তু আমাদের আর কোনো ধরনের দরকার নেই। তো যখন আমরা কিন্তু মেন কাপড় বা লাইনিং কাপড় কাটিং করব তখন কিন্তু জাস্ট এই পার্টগুলো আমাদের বসিয়ে কাটলে কিন্তু আমাদের হয়ে যায়। আমাদের কিন্তু তখন কাপড়ে কোনো ধরনের কোনো ধরনের কোনো এক্সট্রা নেবার দরকার হয় না। শুধুমাত্র এই যে বেল্টের যে পার্টটা আছে, এই বেল্টের পার্টের নিচের দিকটাতে, এই যে নিচের দিকটা, তখন আমাদের এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে জাস্ট নিয়ে নিতে হয়, ঠিক আছে? নাহলে কিন্তু আমাদের আর যখন আমরা কোনো মানে blouse cutting করব এরকম ফর্মা দিই, তখন কিন্তু আমাদের কোনো ধরনের কোনো এক্সট্রা নেবার দরকার নেই, ঠিক আছে? তো এটা যেই এবার কোনো তখন কিন্তু আমাদের এক্সট্রা নেবার দরকার হয় না। তো এখানে দেখুন আমি সব পার্টগুলো কিন্তু লিখে নিচ্ছি কোনটাকে কী পার্ট বলে। তো প্রথমে দেখুন আমাদের কিন্তু এই পার্টটা রেডি করতে হয়, তার জন্য এটাকে আমি দিয়েছি নাম্বার ওয়ান। তারপরে কিন্তু এই পার্টের সঙ্গে এই পার্টটা যুক্ত করতে হয়, তার জন্য এটা নাম্বার টু।
তারপরে দেখুন আমাদের এটার সঙ্গে খাপটা রেডি হওয়ার পর এই এস পার্টটা জয়েন করতে হয়, তার জন্য নাম্বার থ্রি। তারপরে কিন্তু আমাদের এই বেল্টের পার্টটা অ্যাটাচ করতে হয়, তার জন্য দেখুন নাম্বার ফোর আমি এখানে দাগটা দিয়ে দিলাম। তো দেখুন এরকমভাবেই কিন্তু আমাদের পুরো ব্লাউজটা কিন্তু কাটিং করতে হয়। এরকমভাবে কিন্তু খুবই সহজে আপনারা ফর্মাটা তৈরি করতে পারবেন। তো দেখুন খুবই সহজে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা ফর্মা তৈরি করতে পারবেন আটত্রিশ সাইজের। তো এটা হচ্ছে যখন আপনাদের কাস্টমার একই মানে একজনেরই দু তিনটে blouse থাকে তখন কিন্তু আলাদা আলাদা করে আপনাদেরকে আর নতুন করে ফর্মা তৈরি করতে হয় না, বা কাটিং মানে যখন আপনারা একই মাপের দু তিনটে blouse করেন তখন কী হয়, সময় বেশি যায়। আলাদা আলাদা করে যদি মাপগুলোকে আবার তৈরি করেন তখন কিন্তু এটা কিন্তু খুবই ভালো কাজে লাগে। এরকম যদি আপনারা মানে সেই মানুষটারই ফর্মা এরকম রেডি করে রেখে দেন তখন কি হয়, আপনাদের যখন তিনি দুটো তিনটে করে blouse দেয় তখন একই মাপের মানে এই যখন একই মাপের হয় তখন কি করতে পারেন, তখন আপনারা একই মাপের এই যে ফর্মাগুলো থাকে সেগুলো ব্লাউজের উপরে বসিয়ে পুরোটা কিন্তু কেটে নিতে পারেন। তখন তাতে আপনাদের কি হয়, টাইম কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন, তাতে কিন্তু আপনাদের টাইমটা অনেকটাই বাঁচবে। তো দেখুন এখানে কিন্তু আমি সব পার্টগুলো রেডি করে দেখিয়ে দিলাম, হাতাটা কাটিং করে দেখালাম না, কেননা হাতার ভিডিও আমি অলরেডি অনেকগুলো দেখিয়েছি, আমার ভিডিওতে দেখিয়েছি আর আলাদা করেও প্রপারভাবেও দিয়েছি, তো আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি একটু আপনাদের হেল্পফুল বলে মনে হয় অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। আর আপনারা যদি এই ভিডিওটা দেখার পর যদি কোনো সমস্যায় পড়েন, মানে হচ্ছে কোনো যদি কোনো বিষয় বুঝতে না পারেন, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। তো দেখুন আমি এখানে সব রকমের পুরো ফর্মাটা এখানে রেডি করে দিলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।